এই আহাজারির দায় কার? ভিক্ষা করে সন্তানকে লেখাপড়া করিয়েছি, কী দোষ ছিল তার? কেন তাকে এভাবে চলে যেতে হলো? জরাজীর্ণ ঘরে বসে এভাবে বুক চাপড়ে আহাজারি করছেন ঢাকা কলেজের পরিসংখ্যান বিভাগের শিক্ষার্থী সবুজ আলীর মা সূর্যবানু। নীলফামারী উপজেলার চওড়া বড়গাছা ইউনিয়নের আরাজি দলুয়া ভাটিয়াপাড়া গ্রামের দরিদ্র ভ্যানচালক বাদশা মিয়ার ছেলে সবুজ। ছোটবেলা থেকে মেধাবী হওয়ায় চার ভাই বোনের মধ্যে সবুজকে নিয়ে স্বপ্ন বুনতে থাকে তার পুরো পরিবার। গত 22শে জুলাই কোটা সংস্কার আন্দোলনে গিয়ে মৃত্যু হয় তার। এদিকে স্বামীর মৃত্যুর পর ছেলের লালন পালনের ভার একাই নিজের কাঁধে তুলে নিয়েছিলেন আয়েশা বেগম। এবারের কোটা আন্দোলনে তার ছেলেও পরপারে পাড়ি জমিয়েছেন। কোটা আন্দোলনের মধ্যে গুলিতে নিহত হন নিউ মার্কেটে পিটিয়ে হত্যা করা হয় পাপোশ ব্যবসায়ী শাহজাহান। শুধু শাহজাহান বা সবুজই নয়, এখন এমন মাতম চলছে কোটা সংস্কার আন্দোলনে মারা যাওয়া প্রতিটি পরিবারে। এখন প্রশ্ন হলো, নিহতদের মা ও তার আত্মীয়দের এই আহাজারের দায় কার? সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা সংস্কারের এক দফা দাবিতে এ মাসের শুরু থেকে দেশজুড়ে আন্দোলন চালাচ্ছিল শিক্ষার্থীরা। পরে প্রধানমন্ত্রীর একটি বক্তব্যের ভুল ব্যাখ্যা দিয়ে এই আন্দোলনে রাজনৈতিক বার্তা প্রবেশ করাবার চেষ্টা শুরু হয়। শিক্ষার্থীদের ঢাল বানিয়ে শুরু হয় দেশজুড়ে তাণ্ডব। অভিযোগ উঠেছে, বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় বিএনপি জামায়াত পরিকল্পিতভাবে দেশজুড়ে এই সহিংস আন্দোলন করেছে। আর এই সহিংসতার মধ্যে পড়ে প্রাণ ঝরেছে পথচারী, খেটে খাওয়া মানুষসহ শিক্ষার্থীদের। অনেক নাশকতাকারীও এ ঘটনায় নিহত হন। গত 15 থেকে 16 জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে তৎপরতা চালিয়ে সুফল পাওয়ার পর 18 তারিখ থেকে ছাত্রদল সরাসরি এই ছাত্র আন্দোলনে প্রতিটি ইউনিটে অনুপ্রবেশ করে ছাত্রদল ও শিবির। এ সময় বিভিন্ন বেসরকারি বিশ্ববিদ্যালয়ে থাকা ছাত্রদলের নেতাকর্মীদের আন্দোলনে অংশগ্রহণের পাশাপাশি বহিরাগতদের প্রবেশের সুযোগ করে দেওয়া হয়। এরপর কি হয়েছে তা সবারই কম বেশি হয়তো জানা। তাণ্ডব চালানো হয় রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ স্থাপনায়। পুলিশ, র্যাব, বিজিবি সহ নিরাপত্তা বাহিনীর কর্মীদের লক্ষ্য করে চালানো হয় হামলা। বিএনপি জামায়াতের তাণ্ডব রুখতে একসময় সচেষ্ট হয় আইন শৃঙ্খলা বাহিনী। এমন পরিস্থিতিতে সংঘর্ষের মধ্যে পড়ে প্রাণ হারায় শিক্ষার্থী, পথচারী ও পুলিশ সদস্য। যৌন হেনস্থা করা হয় নারী সাংবাদিকদের। হামলা চালানো হয় বিভিন্ন গণমাধ্যম কর্মীদের ওপরও। আন্দোলনের শুরু থেকেই সাধারণ শিক্ষার্থীরা বলছিল যে তারা কোনো ধরনের সহিংসতার সঙ্গে জড়িত নয়। এদিকে আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকেও বলা হচ্ছে, সাধারণ শিক্ষার্থীরা এমন নারকীয় তাণ্ডব চালায়নি, পরিকল্পিতভাবেই হয়েছে এই সহিংসতা। উভয় পক্ষের কথা থেকে এটি স্পষ্ট হয় যে এই আন্দোলনে হতাহতদের পুরো দায়ভার একটি তৃতীয় পক্ষের। আর এই তৃতীয় পক্ষের বিষয়ে খোঁজ নিতে বেরিয়ে আসে অনেক বিএনপি ও জামায়াত ছাত্র সংগঠনের নেতাকর্মীদের নাম। তাদের সন্ত্রাসী কার্যক্রমেই দেশজুড়ে একটি অস্থিতিশীল পরিস্থিতি এখনও বিরাজ করছে।
বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা ও শিবিরকে সন্ত্রাসী সংগঠন হিসেবে চিহ্নিত করেছে। বিশ্বখ্যাত নিরাপত্তা বিষয়ক think tank IISS Jane's Global Terrorism and Insurgency Attack ইন্ডেক্সে বিশ্বের সবচেয়ে সহিংস ও তৎপর সন্ত্রাসী সংগঠনগুলোর প্রথম তিনটির একটি হিসেবে চিহ্নিত হয়েছিল বাংলাদেশের ইসলামী ছাত্র শিবির। দেশ স্বাধীনের পর নিষিদ্ধ হয়েছিল জামায়াতের রাজনীতি। কিন্তু জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে পরিবারের অধিকাংশ সদস্য সহ হত্যার পর আবার রাজনীতির সুযোগ পায় জামায়াত। যুদ্ধাপরাধের জন্য দায়ী দলটি গেল 50 বছর ধরেই সুযোগ পেলেই থমকে দেওয়ার চেষ্টা করেছে দেশের অগ্রগতি, পেছন থেকে টেনে ধরার চেষ্টা করেছে প্রগতির ধারা। সাম্প্রতিক কোটা আন্দোলনে ভর করেও দেশজুড়ে ব্যাপক নাশকতা চালায় জামায়াত শিবিরের কর্মীরা। এবার এই দলটিকে আবারও নিষিদ্ধের বিষয়ে আলোচনা করছে ক্ষমতাসীন 14 দল। দেরিতে হলেও এমন উদ্যোগকে স্বাগত জানিয়েছে রাজনৈতিক বিশ্লেষক ও সুশীল সমাজের প্রতিনিধিরা।